হাই বন্ধুরা তো গাইস তোমরা প্রতিনিয়ত কমেন্ট করছো যে সাইদি হুজুরের ভিডিও দাও সাইদি হুজুরের ভিডিও দাও ফাইনালি गाइस আজকে তোমাদেরই পছন্দের একটা ভিডিও কিন্তু আমরা চলে এসেছি কারণ তোমরা তো প্রতিনিয়ত আমাদের কাছে তো রিকোয়েস্ট করছো যে এই ভিডিওটা দাও ওই ভিডিওটা দাও আর যেহেতু সাইদি হুজুরের ভিডিও রিকোয়েস্ট একটু বেশি পরিমাণে অবশ্যই একটু অতিরিক্ত সাইদি হুজুরের ভিডিও দেখার জন্য তোমাদের মনে ভিতরে মনে কি রকম আমি বুঝতে পারছি তার জন্য ফাইনালি কিন্তু ওনার ভিডিও নিয়ে আজকে চলে এসেছি কারণ তোমাদের কথা তো আমরা সবসময় রাখি প্রতিনিয়ত

যে এখানে তো পারলাম না দেখি ওই এলাকার কিছু লোক যদি কথা শোনে সে এলাকায় তিনি চলে গেলেন তিন দিন বাড়িতে বাড়িতে গেলেন নেতাদের বুঝালেন যার কাছে যায় সেই কয় তুমি নবী আরে মিয়া আল্লাহ নবী বানাবার মতো একটা ধনী মানুষ পাইলো না তোমার মতো এ তিন গরিব মানুষ আল্লাহ নবী বানাইলো কেন বাপ নাই মা নাই গরিব তোমারে কেন আল্লাহ নবী বানাইলো বিশ্বাস করি না নজুবিল্লা তিনটা দিন না খাইয়া দুয়ারে দুয়ারে ঘুরেছেন তারপরে যখন দেখলেন যে না এরা ইমান আনবে না তখন তিনি নেতাদের বললেন আচ্ছা তোমরা তো কেউ আমার কথা শুননা না আমি মক্কায় চলে যাই একটা অনুরোধ করি আমি যে ভে আসছিলাম এই কথাটা তোমরা মক্কায় পৌঁছাই দিও না তাহলে ওদের ওরা আমার বিরুদ্ধে শত্রুতা আরও তীব্রতর হবে এই কথাটা কইও না ওরা ওখানে তো খবর পৌঁছাই নই আর রসুল যে পথে যাবেন সেই পথে যুবকদেরকে দাঁড় করাই দিল পাথর নিয়ে আমার জীবনে একটা বার সেই রাস্তাটা দেখার তৌফিক আল্লাহ দিয়েছেন যেখানে রসুল অত্যাচারিত দুদিকে পাহাড় দুদিকে পাহাড় ক্ষুধার্ত নবী রহমতের নবী তিন দিনের না খাওয়া রাস্তা জাইদ সাথে রসল্লা যাচ্ছেন যুবকেরা পাথর মারা শুরু করে দিয়েছে ইট গায়ে মারলে মাটি গায়ে মারলে তার এক রকমের ব্যথা আর পাথর মারলে ব্যথাটা কি হয় শরীর কাটতেছে রক্ত ঝরতেছে রসুল্লাহ পড়ে গেলেন যুবকেরা এসে জোর করে থাক্কা মেরে জবরদস্তি করে হাঁটালো আর পাথর মারলো আবারও পড়ে গেলেন আমি সেই দুই জায়গা দেখেছি যে দুই জায়গায় বেউস হয়ে পড়েছিলেন আবার জোর করে দাঁড় করে আবারও ধাক্কা মেরে হাঁটাচ্ছে আল্লাহর ফেরেস তারা অবস্থা দেখে তৃতীয়বারের মতো যেখানে তিনি বেহুশ হলেন সেখানে ছোট্ট একটা মসজিদ আছে ভাঙ্গা এখানে রসুল্লা একদম বেহুশ হয়ে গেলেন শরীর থেকে রক্ত ঝরতেছে যখন তিনি হুশে এলেন হাজরা জিবরাইল বললেন ইয়া রসুল আল্লাহ আপনার এই কষ্ট দেখে অসহ্য হয়ে গেছে আমি পাহাড় পরিচালক ফেরেস্তার সাথে করে নিয়ে এসেছি আপনি অনুমতি দেন এই দুটি দিয়া কাফের গুলাকে শেষ করে দে আল্লাহর নবী বলেন জিব্রাইল আমি যদি হুকুম করিম আর আমার হুকুম মতো পাহাড় চাপা দিয়া সবগুলি তাই ফেরে মানুষগুলি যদি সব মেরে ফেলে দাও একটা কাফেরও যদি বেঁচে না থাকে তাহলে আমি কার কানে ইলাহা পৌঁছাবোলা একজন লোক রসুল্লার এই দুরবস্থা দেখে তার বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে আসছে রসুলের হাতে দিয়ে দিল নবীকার আলাম আঙ্গুরের গ্লাসটা হাতে নিয়ে বললেন তোমার নাম আত্তাস লোকটি বলল আমার নাম আত্তাস তোমার বাড়ি ইনুসল সালামের গ্রামে সেই এলাকায় তিনি বললেন হ্যাঁ কিন্তু আপনি জানলেন কি করে আমার নাম আত্তাস এবং আমার বাড়ি ইউনুস আল্লাহ সাল্লামের এলাকায় রসল্লা বললেন হজরত ইউনুস নবী আমিও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে এক গ্লাস শরবত খেয়ে রসল্লা হাত উচ্চ উত্তোলন করলেন আল্লাহর দরবারে খুদার্থ নির্যাতিত রক্তাক্ত রহমতের নবী দুহাত তুলে বলছেন আল্লাহ এই কাফেরেরা ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বোঝে নাই যে আমি তোমার রসুল ওরা যে আমাকে মারলো এই অপরাধে তুমি এদের উপরে গজব এদেরকে করে দাও এ হচ্ছে রাহমতুল্লিল আলমী সমস্ত মানুষের জন্য তিনি রহমত হিসেবে এসেছিলেন মারদাঙ্গা করে ইসলাম প্রতিষ্ঠা করতে আসেন নাই কি দয়া তেরোটি বছর মানুষকে দিনের কথা বুঝালেন তৌহিদ বুঝালেন রিসালাদ বুঝালেন আগেরাত বুঝালেন এখন একটি পর্যায়ে এসে গেছে আল্লাহ হিজরতের জন্য হুকুম করলেন শত শত শতের ঘর ঘিরে ফেলেছে বললেন আল্লাহ আপনাকে হুকুম করেছেন হিজরতের জন্য ঘুমের থেকে জাগুন নবীজি হজরত আলীকে ডেকে বললেন আলী আমাকে তো আল্লাহ তালা হিজরতের জন্য অর্ডার করেছেন তুমি আমার বিছানায় শুয়ে থাকো আমার চাদরটা গায়ে দিয়া শুয়ে আলী বলেন আপনার বিছানার উপরে চাদর গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো সকাল বেলায় কাফের আপনার চাদর গায়ে দেওয়া অবস্থায় আমি আলীকে তারা মোহাম্মদ মনে করে তারা তাদের তরবারি দিয়াম আমাকে টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দেবে আমার তাতে কোনো আপত্তি নাই কষ্ট নাই বরং আমার মনের তৃপ্তি এই হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহ তালার নবীকে আল্লাহ হেফাজত করেছে রসুল্লাহ চলে গেলেন যাওয়ার সময় চতুর্দিকে কাফের দাঁড়ানো যাবেন কেমনে বাইরেই তো দেখবে আল্লাহ তাল্লা রসুল একমুন বালি হাতে নিলেন বালুগুলো হাতে নিয়ে ওর উপরে দম করলেন ফু দিলেন ছেড়ে দিলেন ঘরের চতুর্দিকে যত কাভের ছিল সবগুলি কাভের চোখের ওই বালিগুলো চলে গেল এরা চোখ ডলা চোখের মধ্যে বালি গেলে কি হয় চোখ ডলা ডলি শুরু করলো এই ভাগ দিয়া তিনি চলে গেলেন কেউ দেখলো না আল্লাহ আল্লা রিন পরবর্তী সময়ে নবীজিকে বলেন ওমার মাইতা ইজ র মাইতাওয়ালা হেনবি আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো বালিগুলো ছাড়িয়ে দিছেন আর কাভেরদের চোখে বালি পৌঁছভার দায়িত্ব আমার কুন্দর গ্রহণ করেছিল হাজরা তাবু বখরের বাড়ি গিয়ে রসুল্লা ডাক দিলেন আবু বখর গবিরা এক ডাকে ইয়া রাসূলুল্লাহ আমি জিজ্ঞেস করলেন আবু বকর এত রাত্রে জিবরাইল রাইলে উঠাইছে উঠেছে থেকে তুমি এক কেন হযরত আবু বকর বলেন ইয়া আল্লাহ আপনি আমাকে বলেছিলেন হিজরতের হুকুম হতে পারে আর আমাকে সাথে করে নিয়ে আপনি হিজরত করবেন আমি মনে করলাম নবীজি কত রাত্রে আসেন আর আমাকে যদি দরজায় দাঁড়াইয়া দাঁড়া ডাকাডাকি ডাকি করে আর আমার উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেদি হয়ে যাবে এইটা মনে করে আপনি আসা পর্যন্ত আমি এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম হাজরত আবু বকরকে সঙ্গে করে নিয়ে রসুল্লাহ মিসফলার ভিতর দিয়ে জাবালে কেদোয়ার উপর দিয়ে গাড়ে সরে চলে গেলেন সোর পাহাড়ে ছোট্ট একটা জায়গার মধ্যে একটা কুপড়ির মধ্যে একটা গুহার মধ্যে তিনি আশ্রয় নিলেন কাভেরা খুঁজতে খুঁজতে জায়গায় চলে এলো একজনে বলল ওর মধ্যে আসে আর একজনে কয় নাই একজনে আর আরেকজনে কয় নাই হাজরত আবু বকে বলছেন আর সৌর আল্লাহ আমরা তো ধরা পড়ে গেছি সুরায় তো মধ্যে আল্লাহ তালা বলেন যখন তিনি উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন রসুল্লাহ বললেন ল হে আমার সাথী ভয় পেও না আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি কারণ আল্লাহ আমাদের সাথে আছেন নবী করিম সাল্লা সাল্লাম এইখান থেকে রওনা করলেন মদিনায় দিনে রাতের বেলায় চলেন দিনে আশ্রয় নেন কখনো উঠে কখনো হেঁটে এদিকে সোরাকা সে বহু টাকার পুরস্কারের বিনিময় রসুল্লার পিছনে ধরেছে কত বড় রহমতের নবী দেখুন যেতে যেতে একশ লাল উট পাবে সে এই লাল উট পাওয়ার লোভে পিছনে পিছনে দৌড়াচ্ছে ধরবে সরাকা লক্ষ্য করলো তার ঘোড়ার পা মাটির নিচে দেবে যাচ্ছে রসুল্লাহ পিছনের দিকে তাকালেন সরাকা বলল মোহাম্মদ বলেন সাল্লাহ আমি মাপ চাই আমার মাফ করে দেন বললেন মাপ করে দিলাম ফিরে যা সোনাকা ওর ঘোড়ার পা উঠে আসলো মাঠের উপরে চিন্তা করল উট অনেক দাম এগুলি পাওয়া যায় না দুষ্প্রাপ্য পাইলে পরে বহুত দাম এটা শাড়ি কেমনে আবার পিছনে লেগেছে আবার যখন কাছাকাছি গেছে ঘোড়ার পা চারটে একসাথে ডাবা শুরু হয়ে গেছে মাটির নিচে দেবে যাচ্ছে এ এ কার কার আমার এবার সবরের সুযোগ হয়েছিল জীবনেও মিশরে যায়নি এই জীবনের প্রথম গত মে মাসে মিশর সফর করলাম কারুন দেখলাম কারুনের কারুনকে দিনের দাওয়াত দিলেন মিসার আসলাম দাওয়াত তো মানলই না অর্থকরি সম্পদ এত বেশি ছিল ছাপ্পান্ন হাজার একর জমিনের উপরে ছিল তার সম্পত্তি অর্থাৎ তার সম্পদ রাখার জায়গা বহু সংখ্যক উঠ বহন করত তার সম্পদের রক্ষণের চাবি সে তো মুসা আলাহ সালামের কথা মানলই না আরো বিরোধিতা করলো তার উপরে তোহমা আনলো আল্লাহ গজব দিলেন সুরায় কাসাসের মধ্যে আল্লাহ তালা বললেন আল্লাহ তাকে গজব দিলেন তার সম্পত্তি এবং তাকে শুদ্ধ মাঠের নিচে দামা শুরু করে দিল আমি সেই বহারায় কারণে গিয়ে দেখলাম ছাপ্পান্ন হাজার একর সম্পত্তি মাটির নিচে ডুবে এখন তা একটা সাগরের মতো হয়ে গেছে এপারে দাঁড়ালে ওপার দেখা যায় না ডাইনো দেখা যায় না বায়ো দেখা যায় না শুধু পানি আর পানি আল্লাহ তালা বলছেন কুলসিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিনprimitive ঘরো আর দেখো মহাসত্যর শিকার কারীদেরকে আমি কি পরিণতি করেছি ছায়া দেখে আসো ফেরাউনকেও দেখছি সেটা পরের কথা পরে বলবো ফেরাউনে এত ওয়াজ করছি ফেরাউনের আর কোরআন শরীফে ফেরাউনের এত ঘটনা শয়তানটাও দেখে আসছি সোরাকার পা ডেবে যাচ্ছে মাটির ভেতরে এবার বলছে হুজুর আমি মাপ চাই আমার মাপ করে দেন রসোল্লা বললেন মাপ করে দিলাম ফিরে যা দেখছেন রহমত কারে বলে। তিনি কিন্তু তখনও কিন্তু বলতে পারেন তুই ডাবিয়া যা শেষ হয়ে যা আমরা ওই তো করতাম তুই ম আবার সে উঠলো কিন্তু ফেরার পথে ফিরে যাচ্ছে আবার চিন্তা করলো হায় হায় একশো লালু কেমনে বিড়ি আবারও গেছে এইবার যাইয়া ধর্ম ধর্ম করতেছে এবার ফেরা ওর সোরাকার উটের সমস্ত পা ঘোড়ার পা নিজের পা পর্যন্ত যাচ্ছে মাটির মধ্যে এবার চিন্তা করলো নির্ঘাত আমি মরে যাব বলছে আমি খুব ভুল করছি আমারে মাপ করে দে রসল্লাহ এবার পেছনের দিকে ফিরে বললেন সোরাকা এখনো তোর বিশ্বাস হয় না যে আমি আল্লাহর নবীন সোরাকা বলছে বিশ্বাস হয় দিলাম বাফ করে যা উঠে আসলো উপরে কত বড় খারাপ মানুষ চিন্তা করেন এখন যখন তার পাওটাও সব উঠে গেল মাটির উপরে সে এখন কয় কি মোহাম্মদ সাল্লি ওসাল্লা আচ্ছা আমি যে আপনারে দল্লাম না এই যে ছাড়ে দিয়ে এখন আমি বাড়ি যাই আপনি আমারে দেবেন না কিছু মানুষ কত খারাপ এবার রসুলের চরিত্র দেখেন রসুলের আহলাক দেখেন রসুল্লা বললেন দেব কি দেবেন রসুল্লাহ বললেন আমি তোমারে পারস্য সম্রাটের মুকুট তার হাতের কঙ্ঘন আমি তোমাকে পরায় দেব সরাকা মনে মনে ভাবলো যে এটা কথা কত হইল কোথায় পারস্য কোথায় সৌদি আরব উনি আমারে উনি রাতের বেলায় একজন সাথে নিয়ে মদিনায় যাচ্ছেন দিনের বেলায় গোপনে থাকেন রাতের বেলায় স্পথ চলেন কেমনি উনি পারস্য সম্রাটের মুকুট আমারে দেবে কিছু দেবে না আসল কথা হলো তাই সে আর কতটা তো কইল না চলে গেল নবী করিম সাল্লা সাল্লামের ইন্তেকালের পর হাজরত আবু বকরের ইন্তেকালের পর হাজরতমর ক্ষমতায় আসলেন হাজরতমর ক্ষমতায় এসে তার সময় পারস্য বিজয় হলো গানিমাতের মাল এসে হাজরা তোমরের সামনে স্তূপ হয়ে গিয়েছে হাজরা তোমর লক্ষ্য করলেন স্তূপের মধ্যে কি যেন চকমক করছে ওটাকে উঠে আনতে বললেন দেখা গেল পারস্য সম্রাটের মাথার মুকুট হীরা মণিমুক্তা খচিত মাথার মুকুট হাজরা তোমর বললেন কেউ যাও তো সোরা কাকে ডেকে নিয়ে আসো সোরাকা তখন বুড়া হয়ে গেছে দাড়ি চুল পাইকে শেষ সরাকায় এলো পারস্য সম্রাটের মুকুট হাতে নিয়ে দাঁড়ায় গেলেন সরাকার মাথায় পরালেন আর বললেন সরাকা আল্লাহর আদা কখনো মিথ্যা হয় না রসোল্লাহ মদিনায় চলে গেলেন মদিনায় গিয়ে এই যে কোরআন এটার নাম কি এই কোরআনের আইন তিনি চালু করলেন বন্ধ বন্ধ জেনাবে বিচার বন্ধ হলো কিছু যুদ্ধ বিগ্রহ করা লাগলো আপনারা বলেন আমাকে সাক্ষী দেন রসুরুল্লাহ ইচ্ছে করে নিজের থেকে একটি যুদ্ধ করেছেন কাউকে গোপন আক্রমণ করেছেন সাবি পাঠায় দিয়ে কোনো গ্রামের পর গ্রাম জ্বালায় দিয়েছেন ক্ষমতা ছিল নাকি ছিল না ছিল মদিনায় আসছেন এখন তো রসুল্লাহ শুধু রসুল না একদিকে তো রসুল আর একদিকে প্রেসিডেন্ট রাষ্ট্রপতি বদর করলেন বদরের বিজয় হলো ওহদের পরাজয় হলো হনায়ন হলো ইয়ার মুখ হলো একটি যুদ্ধ অফেন্সিভ ছিল না সবগুলি যুদ্ধ ছিল ডিফেন্সিভ প্রতিরক্ষামূলক প্রতিরোধমূলক আজ সময় এসেছে মক্কা দখলে রসুলের সাথে আজ দশ হাজার সাহাবি কয় হাজার কয় হাজার প্রত্যেকের সাথে তরবারি চলে গেলেন মক্কায় মক্কায় গিয়ে মক্কার বাইরে পাহাড়িয়া এলাকায় তাবু স্থাপন করলেন বললেন পায়খানা বানাও খুবই কম চুলা বানাও অনেক বেশি আবুসুপিয়ান শুনতে পেলো মোহাম্মদ সাল্লাহ মক্কা দখল করার জন্য এসছে গোয়েন্দা বিভাগের লোক পাঠাই দিল যাও তো কত লোক আসছে গুনে আসো সন্ধ্যা রাত থেকে তারা গোনা শুরু করলো গুনতে গুনতে রাত শেষ হওয়ার আগে ফিরে আসলো এসে বললো আবুসুপিয়ান মানুষ যে কত তার গুনব কি চুলা গুনতে গুনতে রাত শেষ আবু সুফিয়ান ভীষণ অসন্তুষ্ট হল ছাগল কোথাকার পাঠাইলাম মানুষ গুনতে গেছে চুলো গুনতে যুদ্ধ হলো কৌশল প্রতিপক্ষর চোখে ধাঁধা লাগিয়ে দেওয়া আর এক দল পাঠালো আচ্ছা দেখো তো সকালবেলা যাও এখন সকালবেলায় পায়খানায় কার কার না যাওয়া লাগবে ন্যাচারাল কল যেতেই হবে যেতেই হবে মাপ নাই বাঘের ভয়টয় ভুলে যায় যাওয়াই লাগবে এখন পায়খানা কম প্রত্যেক পায়খানার সামনে বিরাট বিরাট কিউ বড় বড়ো লাইন সকালবেলা যারা গিয়েছিল তারা ফিরে এসে হতাশ হয়ে বলছে আবু সুফিয়ান আরে মানুষ গুনব কি পায়খানার সামনে যে লাইন ওই লাইন গুনতে তো দুবেলা উঠে গেল আবু সুফিয়ান খুব বিরক্ত হয়ে গেল যে আমার নিজেরই যাওয়া লাগবে এগুলো দিয়ে কাম হবে না নিজে গেছেন তারপরে পাহাড়ের এক কোনায় দাঁড়ায় দেখতেছে দশ হাজার লোক কি চারটি কথা প্রত্যেকের হাতে একটা করে তরবারি সূর্যের আলোতে চকমক করতেছে ইত্যাবসারে হজরত আব্বাসের সঙ্গে দেখা হয়ে গেছে হজরত আব্বাসকে দেখেছে তার কলজে কাঁপে উঠছে আবুসুপিয়ান হাসি মুখে ওই এক পদের বিপদে পড়লে মানুষ ভয়তে পড়লে যে একরকম হাসি দেয় হাসিটা হাসির মতো হয় না খানিকটা ভেটকির মতো হয় একটু হাসি দিতে গিয়ে বলছে আব্বাস তোমার ভাতুস তোমার ভাইয়ের ছেলে তো বড় বাচ্চা হয়ে গেছে এত লোক নিয়ে আসছে হযরত আব্বাস বলেন আবু সুমিয়ান তোমার চোখ তোমাকে প্রতারণা করতেছে তোমার চোখ তোমার সাথে ধোকাবাজি করতেছে তোমার চোখ দুটো ভালো করে ডলক চোখ দুটি ভালো করে মশো তারপরে তাকে দেখো এর নাম বাদশাহী নয় এর নাম নবুয় এর নাম যদি বাদশাহী হতো এতক্ষণ তোমার দেহের উপরে তোমার কল্লা থাকার কথা ছিল না সত্যি খুবই আমরা সবাই হুজুর হুজুরকে একটা নামে জানি যে কুরানের পাখি কিন্তু আমরা সবাই কেন পুরানো পাখি বলার একটা কারণ আছে মানে সে এত সুন্দর সুন্দর ওয়াজ মাই ফিল করে যা মানে সেটা বলতে আর দেখো সত্যি আল্লাহ কিন্তু মানে তুমি ধনী বলে তোমাকে নবী বানাবে বা তুমি গরিব বলে তোমাকে নবী বানাবে এটা কিন্তু না কিছু না তিনি সমস্ত রকমের মানে ধনীদেরকেও বানায় আবার গরিবদেরকেও বানায় কিন্তু মানুষ কেন যায় না শুধু ধনীদেরকেই দু দেখতে পায় যে না মানে তার মানে এই নবী হতে পারে কিন্তু গরিবদের মানুষ পছন্দ করে না যারা আগেকার সম্বন্ধে ছিল তাদের কথা বলছে আমি এখনকার কোনো জেনারেশনের কোনো কথা কিন্তু বলছি না মানে তারা যদি গিয়ে বলতেও যে বলে যে আমি নবী কিন্তু কেউ বিশ্বাস করতে রাজি নয় বরঞ্চ তুমি দেখো যে তারা কিন্তু তোমাদের ভালো জন্যই গেছিল দেখাতে হবে যে তুমি কি করতে পারো তার জন্য তুমি কি দিতে পারবে কি করতে পারবে আগেকার মানুষ কিন্তু সেটাই দেখতো যে তাহলে তুমি তাহলে তুমি বুঝতে পারবে মানে তাহলে সে বিশ্বাস করবে যে তুমি নবী কি নবী মানে আসল কথা হচ্ছে আমি যে নবী আমাকে মানে মানুষ কি আমাকে ডাকবে আমাকে মানুষের কাছে গিয়ে যাচাই করি আসতে হবে যে আমি নবী আমাকে তোমরা বিশ্বাস করো আমাকে পরীক্ষা দিতে হবে মেইন কথা আমাকে পরীক্ষা দিতে হবে মানে তো অবশ্যই गाइस তোমরা কমেন্টে জানিও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো সত্যি ভিডিও মানে দেখতে তো गाइस আমাদের খুবই ভালো লাগে আর তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই গেছ কমেন্টে জানিও তো তোমরা নেক্সট ভিডিও দিতে সেটা অবশ্যই আমাদেরকে জানাও নবী তোমরা নেক্সট যে ভিডিওটা চাইছো মানে এই ভিডিওটা তোমরা অনেকদিন থেকে চাইছিলে যে সাইদি হুজুরের ভিডিও দাও তো আমরা কিন্তু মানে সেই অনুযায়ী নিয়ে এসেছি এবার তোমরা সিলেক্ট একটা নবীর নাম লিখে দাও তার উপরেই কিন্তু আমরা ভিডিও নিয়ে চলে অবশ্যই অবশ্যই চলো গাইস নতুন কোনো ধামাকাদের ভিডিও তোমাদের সাথে আবার দেখাবো আজকের মতো এইখানেই টাটা